নমস্কার, গুরুজনদের জানাই প্রণাম, আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো অনেক দিন ধরে ভাবছি ভিডিওটা আপলোড করব, কিন্তু এডিট করার সময় পাচ্ছিলাম না। দিনের শেষে মানে এতটা শরীর ক্লান্ত লাগে আর এডিট করতে ইচ্ছে করে না। তো যাই হোক, চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি ভিডিওটা। কিছুদিন আগে আমার মামুর বাড়ির ঘর যাত্রা, তো মামু নতুন ঘর করেছে, অবশ্যই দেখাবো ঘরটা। তো এর জন্য মামুর জন্য কিছু গিফট নিয়েছি। কি কি গিফট নিয়েছি এখন তোমাদের দেখাবো, তোমরা অবশ্যই দেখতে পারবে যে কী কী গিফট নিয়েছি। তো তারপর আরও একটা গিফট মামুর জন্য থাকবে, মানে দেবো আরও একটা গিফট। এটা জাস্ট একটু ছোট্ট মোট্ট একটা গিফট দিচ্ছি, পরে আর একটা গিফট দেবো, এটাও তোমাদের সাথে শেয়ার করবো। এই হচ্ছে মার ফাইনাল লুক। আর এই শাড়িটা হচ্ছে বাংলাদেশের, অর্থাৎ আমার যে জেঠুমনি আছে, জেঠুমনি বাপের বাড়ি থেকে দিয়েছে। খুব সুন্দর সুতির শাড়ি। ওইদিকে সুতির শাড়িগুলো দেখেছো, ঠিক এই টাইপের, খুব সুন্দর। আর এই যে শাড়িটা দেখতে পেয়েছো, এটা নিয়েছে আমার মামির জন্য, নতুন ঘর করেছে এর জন্য মামা দিয়েছে বোনদের, আর মা দিচ্ছে মামিকে বা দিদাকে, তারপর মামির মাকে। প্রথম যে শাড়িটা এটা দিয়েছে দিদাকে, তারপর নেক্সট যে শাড়িটা এটা দিয়েছে বড় দিদাকে, মানে দিদার বড় বোনকে। তারপর যে শাড়ি আরেকটা দেখেছো ওইটা দিয়েছে মামির মাকে। তো এখন আমরা সবাই বের হয়ে যাচ্ছি। মাসিও এসেছিলো আমাদের বাড়িতে, ভাই এসেছিলো, বোনও এসেছিলো। এই হচ্ছে মামুর বাড়ি, দেখেছো? যারা আমার ব্লগ সবসময় দেখতে ইউটিউবে, তারা কিন্তু দেখেছো মামুর বাড়িটা আগে কেমন ছিল, এখন পুরো চেঞ্জ হয়ে গেছে, মানে পুরোটাই চেঞ্জ। আর এই দেখতে পেয়েছো মাসিরা থাকবে 2 দিন, তো আমরা তো চলে যাব। আর এখানে আছে ঠাকুরঘর, রুমগুলি পরে দেখাবো। আর এখন চলো মামু এক এক করে গিফটগুলি খুলবে, যে মানে দেখতেই পারবে তোমরা যে গিফটের মধ্যে কি আছে। মামু তো খুব খুশি হয়েছে। আর এই যে খাটটা দেখতে পাচ্ছ, এই খাটটা দিয়েছে মা, I mean বাবু কিনে দিয়েছে দিদা দাদুকে নতুন খাট। খুব সুন্দর হয়েছে খাটটা। না আমি পরে ভিডিও করতে ভুলে গেছি, অন্য সময় গেলে অবশ্যই তোমাদের দেখাবো। আর মামু দেখো কতটা এক্সাইটেড খুলতে, আর সবাই এত পছন্দ করেছে, কারণ আমি জানি এইসব ফটো কেউ মানে ফ্রেম করে ওয়ালে লাগাবে না, এটা কোনো হবে না, এটা ওদের মাথায়ও আসবে না। তো ভাবলাম চলো আমিই দিয়ে দিই, সবাই একসাথে এই নতুন ঘরে থাকবে। তো মামু তো খুব খুশি হয়ে গেছে। প্রথম ছবিতে আছে আমার মা বাবা, অবশ্যই দেখাবো, তোমরা দেখতে পাবে যে কোন ছবিটা বাঁধিয়েছি। নেক্সট এই ছবিতে আছে I think মামু মামি, দেখতেই পাবে। আর একটা কথা হচ্ছে, দাদাভাইও গিফট দিয়েছে। কি গিফট দিয়েছে দেখতে পাবে, খুব সুন্দর একটা জিনিস দিয়েছে আমার দাদাভাই। এই হচ্ছে মামু মামি, দেখেছো? নেক্সট এই ফ্রেমটাতে আছে আমার মাসির বাড়ির ফুল ফ্যামিলি। আমি চেয়েছিলাম মানে মাসি আর মেশোকে একটা সিঙ্গেল ছবি দেওয়ার, কিন্তু আমার মোবাইলে ছিল না। তো যেগুলি ছিল ওইগুলি মানে ফ্রেম করলে সুন্দর আসবে না, নিট অ্যান্ড ক্লিন ছিল না, এই জন্য ভাবলাম আচ্ছা এটাই দিয়ে দিই। দেখো এটা ওদের ফ্যামিলি ছবি, আমি সবগুলি দেখাবো তোমাদের পরে, সুন্দর করে তোমরা দেখতে পাবে। আর এখানে মা আছে, দাদু আছে। দিদা তো খুব ব্যস্ত, যেহেতু মা অসহজ, কারণ আমার দাদু মারা গিয়েছিল, তার জন্য মা কোনো কিছুই ধরতে পারছে না। আর মাসি আর মা দূরে দূরেই ছিল, কোনো ঘর যাত্রা হয়ে গেছে। তারপর আমরা এসেছিলাম, ওরা ওইখানে ভিতরে বিষ্ণু পূজা হচ্ছিল, তো আমরা অন্য রুমে ছিলাম। আর যে ছবিটা খুলেছে এখন, এটা ছিল দিদা দাদুর ছবি। এটা এত সুন্দর হয়েছে কি বলবো, আর খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। আচ্ছা নেক্সট এই ছবিটা হচ্ছে আমরা সবাই, আমি, দিদি, তারপর মামু, মাসি, মা, তারপর ভাই, ভনু, আমার মান্নাম্মা, আমরা সবাই এই ছবিতে ছিলাম। এই দেখো এটা হচ্ছে ফুল সবাই এখানে আছে। নেক্সট যে ছবিটা, এটা তো সবাই বেশি পছন্দ করেছে, খুব সুন্দর, খুবই সুন্দর। মামু জানি এখানে আছে কি জানি মানে একটু ফান করছিল। যাই হোক, এই যে এটা হচ্ছে সব থেকে বড়, আর এটা তো খুব সুন্দর হয়েছে। দিদি তো এত পছন্দ করেছে, দিদি বলছে যে দিদি বাঁধাবে ঘরে একটা। আচ্ছা মামুকে বলছিলাম এখানে যে এত ছবি আছে, এখানে দুইজন মানুষ কিন্তু মিস, কোন দুজন মানুষ অবশ্যই মানে বলার জন্য, তো মামু বলতে পারছিল না যে কোন দুজন। দেন যখন খুলেছে, আরে বলছে আচ্ছা মানে এখানে আমার দাদা ভাই আর ও ছিল, তো হ্যাঁ বলেছে যে না আচ্ছা ওরা মিস হয়েছে, তো দেখে খুব খুশি হয়েছে, খুব সুন্দর। আচ্ছা এই রুমটা হচ্ছে মামুর অফিস রুম, দেখেছো? এটা হচ্ছে মামুর অফিস রুম। এখানে যাবতীয় মানে কম্পিউটার, তারপর মানে যা যা আছে মামুর অফিসে, যা যা কাগজপত্র যা যা আছে, টেবিল টেবিল সব এই ঘরটাতে থাকবে। যে কারণ অন্যান্য লোক আসলে ঘরের মধ্যে কথাবার্তা হয়, স্বাভাবিক ব্যাপার, তো মামু মানে ওইভাবে সুবিধা মতো কাজ করতে পারে না, তার জন্য মামুর জন্য একটা সিঙ্গেল রুম রাখা হচ্ছে। আর এই যে ঘরটা এখনো ইনকমপ্লিট।
কি শাড়ি পরে ফেলেছো? জল থেকে খিদে লেগে গেছে তো, জল লেগে গেছে।
আমি তো চুড়িদার পরেছি, দেখতেই পেয়ে যখন আমার শাড়ি খুব গরম লাগে, আর মামার বাড়িতে যাবো শাড়ি পরে ওইটা আমার ভালো লাগছিল না, তো এর জন্য। আর এই হচ্ছে দিদির ফাইনাল লুক, দেখেছো? দিদি শাড়ি পরে এসেছে। আর দিদির যে কানেরগুলি দেখেছো, এগুলি দিদির গিফট ছিল, অ্যানিভার্সারির গিফট ছিল। আর কে দিয়েছে বলার কিছুই নেই, তোমরা অবশ্যই বুঝতে পেরে গেছো। আর এখানে পুজো হচ্ছে, আমি ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করেছি, তার কারণ সবটা যদি আমি শেয়ার করতে যাই না, এখানে অনেকটা লং হয়ে যাবে। আর এত গরম, এত গরম ওই দিন ছিল, এখানে দাঁড়িয়ে থাকার মতো সুবিধা ছিল না। মামুর দুইটা কুলা ছিল, একটা কুলা তো ঠাকুরের পেছনে, আর একটা কুলার ওই দাদু এসেছে, দাদু বা অন্যান্য ওরা ওদের এখানে ছিল, তো খুব গরম।
মা শুনছো নাকি কইছে? চলো এখানে বাতাস খাই। কি করছো?
তোমার জামাটা কি করছে?
হ্যাঁ?
এই হচ্ছে বদ্দা দিয়েছে শোকেস, খুব সুন্দর হয়েছে। এটা দিদা দাদুকে গিফট করেছে বদ্দা, নতুন ঘর করেছে এর জন্য। মামু যেহেতু নতুন ঘর করেছে এর জন্য, আর মামুর কাছ, মামুর তো আছেই, তো এর জন্য দিদা দাদুকে দিয়েছে। সবাই দিদা মানে নতুন ঘর উদ্দেশ্যে সবাই গিফট করছে, মাসিও দেবে। মাসি কি দেবে অবশ্যই অন্য একটা ব্লগে শেয়ার করবো, অ্যাডভান্স বলছি না তোমাদের। চলো এখন কয়টা রুম করেছে এগুলো শেয়ার করি, তার কারণ রুমগুলি কেমন হয়েছে দেখতে অন্য একটা ভিডিওতে শেয়ার করব। এখানে এখন যে যার মতো কাজ করছে তার জন্য আর রুমগুলি ভালো করে দেখাইনি, জাস্ট কয়টা তোমাদের একটু দেখিয়ে দিই। তো প্রথমে ঢুকতেই ঠাকুরঘর আছে, আর ঠাকুরঘরটা না একটু আনফর্চুনেটলি ছোট হয়ে গেছে, মামু বুঝতে পারিনি। এখানে এই মানে নিত্য পূজা দিয়ে অন্যান্য যে পুজোগুলি এটা একটা সাইডে করা মানে অসুবিধা হয়ে যাবে, তো এখন বারান্দার মধ্যে বা অন্য রুমে করতে হবে, কিছু করার নেই, যেহেতু একটু ছোট হয়ে গেছে, যাক কোনো ব্যাপার না। তো নেক্সট আছে এই সাথে একটা রুম, আর ওই পাশে আরেকটা, এই যে ওই পাশে আরেকটা রুম আছে, ওইখানে কাজ করছে, সত্যনারায়ণের কাজ করছে, কাটাকুটি খিচুড়ি হবে। আর এটা হচ্ছে মামুর অফিস রুম, আর এটা হচ্ছে মামু মামির রুম। এটা এখনও ইনকমপ্লিট রয়েছে, মামু আস্তে আস্তে থেকে থেকে এখানে কাজ করবে। আর এই যে দেখতে পাচ্ছ এই বা পাশে ছিল বাথরুম, ইউরিন সব কিছু। আর এখানে আছে এটা রান্নাঘর, এটা রান্নাঘর করে নেবে। দুপুরে পাড়ার লোক সবাই এসে অন্নভোগ মানে নিয়েছিল। তারপর রাত্রে বা বিকেলে আর ভিডিও করিনি, এত গরম পড়েছে, শরীরে ভালো লাগছিল না, তো রাত্রে থেকে ভিডিওটা আবার স্টার্ট করেছে, এখন সত্যনারায়ণ চলছে। তো ঠিক আছে, তোমাদের এইটুকুই দেখানোর ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা like, share, comment করে দেবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে কথা হবে।
ওইদিকে, ওইদিকে, শোনো, ওইদিকে।